আগত সকল গুরুজনদের জানাই আমার তরফ থেকে সশ্রদ্ধ বিনম্র প্রণাম, আর ছোটদের অনেক স্নেহ ও ভালোবাসা। শীতের পর বসন্ত আসে নতুন প্রাণের ভাষা নিয়ে, নতুন জীবনের আশা নিয়ে। এ হলো রঙের মাস, মন কেমনের মাস, ভালোবাসার মাস। সব পুরনো ঝরে গিয়ে নতুন পাতা, নতুন মুকুল, মিষ্টি গন্ধে চারিদিক কেমন সাজো সাজো হয়ে ওঠে। শীতের জবরজং চাদর আলোয়ান আলমারিতে তুলে আমাদের পোশাকে উকি দেয় ফুলছাপ, কালারফুল হালকা পোশাকের ফ্যাশন। নানা রঙের সমাহার বলেই এই ঋতুকে বলা হয় ঋতুদের রানী বলা আমরা সার্থক। ভাত ফুলের মতো সজনে ফুল, নাকছাবির মতো নিম ফুল, আম জামরুল মুকুলের হালকা গন্ধের সঙ্গে উড়ে আসে ফেলে আসা চেপে রাখা মন কেমনের পুরনো স্মৃতিগুলো। শিমুল পলাশের গনগনে রূপে আমাদের পুরনো ব্যথাগুলো মাথা চাড়া দিয়ে ওঠে। ঝুপ করে সন্ধে নামা বিকেলগুলো চড়া রোদ্দুরে আকার আয়তনে লম্বা চওড়া হয়ে যায়। চোখ নাক মুখ জ্বালার সঙ্গে বুকটাও কেমন অজানা মন কেমনে জ্বালা করে ওঠে। মনটা অহেতুক খালি খালি মনে হয়, সব পেয়েও কি যেন একটা নেই নেই ভাব। শত হতাশার মধ্যেও ফাগুন ভালো লাগা আর ভালোবাসার আগুন জ্বালানোর মাস, তাই এই কাল মধুমাস। এই নিয়েই আজকে আমার নিবেদনে রইল পার্বতী মোদকের লেখায় আবার একটা বসন্ত চাই তোর কাছে, বকুল পলাশ অমল দাসে গল্প যেখানে জমা আছে। যে গল্প লিখেছে খানিক সজনে ফুল আর শিমুল তুলো, আর কিছুটা কলেজ কেটে পালিয়ে আসা দুপুরগুলো। বসন্ত সব আমার হয়েই থাকবে দেখিস বলেছিলি, হেমন্তরাই ধূসর এখন, তুই যে বড় পালিয়ে গেলি। একটা কোকিল, চূর্ণী নদী, হালকা কোফায় নিমের ফুল, কোথায় গেল গোপন বিকেল, মুঠোবন্ধি তোর আঙুল। দামাল সেসব গোধূলিদের রং করে এনে দে না, তোর পুরনো সাইকেলটায় এই ফাল্গুন হচ্ছে না। এনে দিবি সত্যি করে, বল দিবি বল একটিবার, শীর্ণ গালে আবির মেখে রাখবো না হয় আজ আবার।
একটা দুটো গোলাপ বেশ ধরিয়ে দিবি এই হাতে, নিদেন পক্ষে ঘাস ফুলে দিস, দুঃখ কিছু নেই তাতে। তবু একটা সেই ফাগুনের আগুন বিকেল আসুক ফিরে, কনক চাপায় হারাই দুজন অকাল পৌষের বুক চিরে। আসবি না কি আজ একবার? সেই কোকিলটা ওইখানে দেখ, সাইকেলের এই সামনে বসি তোর আর আমার ইঞ্চি ফারাক। আড়ষ্ট হাত, শাড়ির আঁচল, ম্লান রোদ্দুর খুব মিঠে, তোর মনোযোগ পিছলে গেছে ধূপছায়া আমার পিঠে। নদীর ধারে বিকেল ঘুরে প্রাক্তনী সেই দিন আজ চাই, ভেজা ভেজা দিন বড্ড রঙিন, আয় না আবার সই পাতায়। দুটো দশক পেরিয়ে এসেও শেষ আবদার তোর কাছে, ফিরিয়ে দে না সেই বসন্ত, তোর কাছে যা জমা আছে। দিবি বল, দে না প্লিজ আরেকবার। নমস্কার।